এই আমার গরিবি খানা নেই বিছানা, আমি রাখব তোরে কোথায়? আর আমার ভাঙা ঘরে পানি পড়ে, কাঁচা মাটির দাওয়া, ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। সবার সেরা নবী মোদের এলেন সবার পরে, আশিতের সময় কাঁপ লাগে খালি গায়ে ঘোরে। ভাই, আমরা কথায় কথায় আমরা আলোচনা করি, আলোচনার মাধ্যমে বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গরিব ছিলেন। গরিব থাকাটা স্বাভাবিক, যার বাপ নেই দুনিয়াতে, মা ছ বছর বয়সে বিদায় নিয়েছে, সে গরিব ছাড়া কি? তবে ভাই, রসুল একদিকে যেমন গরিব ছিলেন, রসুল অন্যদিকে মক্কার চারজন ধনীর ভিতরে একজন শ্রেষ্ঠ ধনী ছিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। অন্য আর একটা অ্যাঙ্গেল থেকে রসুল গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, বলুন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করার সময় নেই, শুধু এতটুকু মাথায় রাখুন, নবী গরিব ছিলেন, কিন্তু আপনাদের জানা কথা এক মিনিটের জন্য বলছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার নেতা, লিডার, মোড়ল, মাতব্বরেরা যখন সমালোচনা করছিলেন রসুলের বৈবাহিক জীবন নিয়ে, বৈবাহিক সম্পর্ক নিয়ে, অর্থাৎ খাদিজা ছিল মক্কার একজন নামকরা এবং ধনাঢ্য মহিলা, চারজন ধনীর ভিতর একটা, তার স্বামীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মানুষেরা এই এই জন্যেই রসুলকে বিভিন্নভাবে তারা হেয় প্রতিপন্ন করা ষড়যন্ত্র করেছিলেন। যেদিন খাদিজা মক্কার নেতা, লিডার, মোড়ল, মাতব্বারদের মুখের ভাষা খানিকটা কেড়ে নেওয়ার জন্যে মক্কার নেতা কটারে দাওয়াত করে খাদিজা যেদিন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে খাদিজার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ প্রিয় রসুলের নামে লিখে দিয়েছিলেন, সেদিন সেদিন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন গোটা মক্কার চারজন ধনীর ভিতরে একজন ধনী। একটু বলবেন সুবহানাল্লাহ। কারণ আগেই বলেছি খাদিজা চারজন ধনীর ভিতরে একটা ধনী। সেই খাদিজা সব মাল যখন রসুলের নামে লেখা হচ্ছে, রসুল আর গরিব আছে বলে মনে হয়। এরপরে বলে আমরা শুনি নবীর বাড়িতে একদিন, দুদিন, পনেরো দিন, কুড়ি দিন, এক মাস উনুন জ্বলিনি। ঘটেছে না? ঘটেছে না? তাই কবি কি সুন্দর করে বলছেন দেখুন, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে, তেরে সবার কাপ লাগে খালি গায়ে ঘরে, খোরমা পানি খেয়ে নবী, খোরমা পানি খেয়ে নবী কাটাই কত রাত, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই বিদায় নেব, আশিক বিল্লাহ ভাই এক্ষুনি আসবেন, তবে একদম কথাগুলো ফেলতে পারিনি বলে আর একটা গজল বলতেছি। এমনি গজল বলা আমার স্বভাব না, আমি তো শিল্পী না, মাঝে মধ্যে হয়তো একটা একটা কলি বলি, তা দেশের জনগণ শোনে না যখন, তখন একটু বলতে হয়। তা ভাইরা যখন ধরেছে আর একটা গজল বলছি, ভক্তি ভরে মহব্বত সহকারে আর একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা। আয় নবী লো সালাম, আমি গুনাহগার, আর আপনার আশিক আমি লগো আজ মোর খবর। আয় নবী লো সালাম, আমি গুনাহগার, আর আপনার আশিক আমি লগো আজ মোর খবর। ভুলতে তোমায় পারি না, তুমি যে খোদার দিওয়ানা, আখি দেখি মদিনা, আখি দেখি মদিনা। ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা। আয় নবী মোর নসিবে জুটল না, আর আপনার দিদার লোভে মন যে মোর উতলা। আয় নবী মোর নসিবে জুটল না, আর আপনার দিদার লোভে মন যে মোর উতলা। সইতে আমি পারি না নবী দেখার বাহানা, আখি দেখি মদিনা, আখি দেখি মদিনা। ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা। আয় নবী লো সালাম, আমি গুনাহগার, আর আপনার আশিক আমি লগো আজ মোর খবর। আয় নবী লো সালাম, আমি গুনাহগার, আর আপনার আশিক আমি লগো আজ মোর খবর। ভুলতে তোমায় পারি না, তুমি যে খোদার দিওয়ানা, আখি দেখি মদিনা, আখি দেখি মদিনা। ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা ইয়া মুস্তাফা।